বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে ইউরোপ আমেরিকায় যে স্টাইলে ভোট হয়, আমার কাছে ঠিক সেরকমই একটি মনে হচ্ছে যে এখানে একদম পিনপতন নীরবতা, একই সঙ্গে কোনো রকম বা হাঙ্গামা বা মানে জটলা টটলাও নাই।
তো সকাল নয়টা আসলে ক্লাস করা মুশকিল, কিন্তু আজকে আমি সকাল নয়টার সময় এসে ঠিক ভোটটা দিয়ে দিছি।
ক্যাম্পাসে আসলে ছত্রিশ বছর পরে আপনার রাকসু আসছে। রাকসু আসার পর আসলে এখন ক্যাম্পাসে যে উৎসবমুখের পরিবেশটা, এটা মনে হচ্ছে যে আমি কোনো মেলায় আসছি।
নিয়ে বলবেন আর কোনো আশঙ্কা দেখতেছেন কিনা?
না, নির্বাচনের এখন পর্যন্ত যে সার্বিক পরিবেশ পরিস্থিতি, আমরা খুবই হ্যাপি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই উৎসবমুখরভাবে ভোট দিচ্ছেন। এবং ভোটের সার্বিক পরিবেশ পরিস্থিতি যদি বলতে চাই, আমি তো মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক কালচার এবং ভোটের কালচারে এটি একটি ঐতিহাসিক দিন হিসাবেই থাকবে। বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে ইউরোপ আমেরিকায় যে স্টাইলে ভোট হয়, আমার কাছে ঠিক সেরকমই একটি মনে হচ্ছে যে এখানে একদম পিনপতন নীরবতা, একই সঙ্গে কোনো রকম বা হাঙ্গামা বা মানে জটলা টটলাও নাই। তো সব জায়গা থেকে আমার মনে হচ্ছে যে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত ঠিকঠাক আছে। তবে আমরা ভিতর থেকে দু একটা জায়গায় খবর টবর পাচ্ছি যে যেগুলো আচরণবিধি আছে এবং পোলিং এজেন্ট বা প্রিজাইডিং তারা যে দায়িত্বে আছে তাদের যে নিয়ম নীতিমালাগুলো আছে, বিশেষ করে পোলিং এজেন্টের ক্ষেত্রে ফোন রাখতে পারবে না। আমরা শুনলাম কিছুক্ষণ আগে যে রবীন্দ্র বিজনেস বিল্ডিং এর এক পোলিং এজেন্টের কাছে ফোন ছিল। তো সার্বিক বিষয়গুলো ছোট ছোট যে ত্রুটিগুলো আছে, তো এগুলোতে একটা আশঙ্কার জায়গা তৈরি করে। তো সেই জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই যে এগুলো আরও বেশি সচেষ্ট হওয়া এবং আমার মনে হয় যে যেখানেই যে রকমের প্রবলেমগুলো হচ্ছে সেগুলো দ্রুত সলভ করা। আশা করছি যে একটি ভালো এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা শেষ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, একটা জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে শিক্ষার্থীদের যে রকমের রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, আমরা খুবই আশাবাদী যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে সম্মিলিত শিক্ষার্থী জোট, এটি পুরো প্যানেলেই বিজয়ী হবে ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ বছর পরে আমাদের ক্যাম্পাসে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই হিসাবে আমাদের প্রচুর উদ্দীপনা কাজ করতেছে, প্লাস আমাদের কিছু এক্সপেকটেশনও আছে, যেহেতু তারা আমাদের ছাত্র প্রতিনিধি হিসাবেই করবে, নির্বাচিত হবে। আমরা সকাল সকাল ভোটটা দিছি, যেহেতু অনেকদিন পর রাকসু হইতেছে, আমাদের ই হচ্ছে, তো সকাল নয়টা আসলে ক্লাস করা মুশকিল, কিন্তু আজকে আমি সকাল নয়টার সময় এসে ঠিক ভোটটা দিয়ে দিছি। তো আমি আমি চাই যে আসলে একটু ইনক্লুসিভ হোক রাকসুটা, কারণ হচ্ছে অন্যান্য ক্যাম্পাসে দেখা গেছে যে এক একটা দলের একক প্রভাব বিস্তার করতেছে। আমি চাই যে এখানে সব দলের অংশগ্রহণ থাকুক, স্বতন্ত্রদের অংশগ্রহণ থাকুক, সবাই, আর পরিশেষে যেই নির্বাচিত হোক তারা যেন আমাদের কথা বলে, আমাদের শিক্ষার্থীদের সকল এক্সপেকটেশন পূরণ করে, আমাদের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা দাবি দেওয়া সব কিছু পূরণ করার জন্য তারা কাজ করে। এটাই হচ্ছে আমাদের একমাত্র মানে রাকসু থেকে আমাদের প্রত্যাশা। রাকসুর যে কাজ, রাকসুর গঠনতন্ত্র, রাকসুর শব্দ, যেই ধরনের কাজ সর্বোচ্চ ক্ষমতা যাতে প্রয়োগ করে।
যে সকাল থেকে ভোট কেন্দ্রে আসার পরে ভোট কেন্দ্রে আমি দাঁড়ালাম, তারপর গেলাম ভোট দিতে। ভোট দিতে গিয়ে আসলে ভিতরের পরিবেশটা অনেক চমৎকার এবং যে সুষ্ঠু পরিবেশে আমরা ভোট দিচ্ছি সেটা হচ্ছে নিশ্চিত করতে পারছে রাবি প্রশাসন, তো তাদেরকে ধন্যবাদ। এবং আমি যে ভোটটা প্রদান করলাম, আমি আসলে কাকে ভোট দিলাম, এখন আমার ভোট দেওয়ার ক্ষেত্রে আমি নিজে যেটা ফেস করি অথবা নিজের কাছে যেটা প্রশ্ন করলাম যে আমি যোগ্য মানুষকে ভোট দেবো, তাহলে যোগ্যতার খাতিরে এবং পার্সোনালিটির ব্যক্তিত্বের খাতিরে যাদেরকে আমার পছন্দ এবং যারা আমি মনে করি যে ওই পদের জন্য একদম পারফেক্ট, তো তাদেরকে আমি ভোট দেওয়ার চেষ্টা করেছি এবং বাকিটা আল্লাহ ভরসা। এবং ক্যাম্পাসে আসলে ছত্রিশ বছর পরে আপনার রাকসু আসছে, রাকসু আসার পর আসলে এখন ক্যাম্পাসে যে উৎসবমুখের পরিবেশটা, এটা মনে হচ্ছে যে আমি কোনো মেলায় আসছি। তো এই মেলার মধ্যে আসলে যে প্রাণ চঞ্চল মুখরতা থাকে সেই মুখরতাই আমি দেখতে পাচ্ছি। এমন উৎসবমুখর পরিবেশ থাকলে আমি চাই প্রতি বছরই রাকসু হোক।